চলে আসলাম টেস্ট ড্রাইভে। আলামিন ভাইকে একটু কষ্ট দিচ্ছি আজকে। সবসময় তো আমরা শোরুমে রিভিউ করি, আজকে আমরা টেস্ট ড্রাইভে রয়েছি বসুন্ধরা রোডে আমরা এখন। তো যখন গাড়ি নিয়ে আসেন অবশ্যই তো টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে আসেন।
জি ভাই, আমরা যখন নিয়ে আসি তখন টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে আসি, আবার যে নিবে আমাদের থেকে প্রয়োজনে টেস্ট ড্রাইভ দিয়ে নিবেন, সমস্যা নেই আমাদের।
আপনার কন্ডিশন কি অবস্থায় আছে?
খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ।
শোরুম থেকে বের হওয়ার পরে সাউন্ড সিস্টেম দেখলাম যে খুবই ভালো ছিল,
এটা জেবিএল সাউন্ড সিস্টেম আছে।
জেবিএল সাউন্ড সিস্টেম।
হ্যাঁ, জেবিএল সাউন্ড সিস্টেম আছে, প্রত্যেক স্পিকারে দেখবেন জেবিএল লেখা আছে।
আচ্ছা, এই জন্য সাউন্ড সিস্টেম অনেক ভালো পেয়েছি এবং ড্যাশবোর্ডটিও ফ্রেশ,
এত পুরাতন গাড়ি দেখেন ভিতরটা ইন্টেরিয়র কত সুন্দর।
না খুব পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে। আর এই ধরনের গাড়ি যারা আসলে ইউজ করেন তারা খুব ভালোভাবে মেনটেন করেন।
জি
স্টিয়ারিং কাভার রয়েছে, স্টিয়ারিং কাভার আসলে ইউজ হয়েছে, বাট এখন যিনি পারচেস করবেন উনি যদি নতুন করে একটি স্টিয়ারিং কাভার লাগিয়ে নেন আর বেশি ভালো লাগবে।
হ্যাঁ,
এবং দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। অ্যান্ড্রয়েড প্লেয়ার কি আপনারা ইনস্টল করেছেন ভাইয়া?
না আমরা এইভাবে পাইছি, অ্যান্ড্রয়েড প্লেয়ার সহই পাইছি।
আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লেয়ার ছিল, মানে প্রত্যেকটি সুইচ ওকে আছে তো।
হ্যাঁ, প্রত্যেকটা সুইচ ওকে আছে।
এবং এই গাড়িতে দারুণ একটি সানরুফ রয়েছে। আর এই ধরনের এসইউভি গাড়িতে আসলে সানরুফ না থাকলে ভালোই লাগে না। সিট কভার কি ছিল?
সিট কভারগুলো আমরা চেঞ্জ করছি।
আচ্ছা, নতুন করে সিট কভার লাগিয়েছেন।
হ্যাঁ, সিট কভারগুলো আমরা লাগাইছি। যে ভদ্রলোক ইউজার ছিল উনি সিট কভার ছাড়া এত বছর ইউজ করছে।
আচ্ছা, তার মানে অরিজিনাল সিটি অরিজিনাল সিটি উনি ইউজ করেছিলেন।
অরিজিনাল সিটগুলো ওই ভিতরে ছিল। হ্যাঁ
এবং দূরের প্যাডটিও ফ্রেশ রয়েছে। আসলে এত পুরোনো মডেলের একটি গাড়ি, কিন্তু এখনো পর্যন্ত প্যাডে কোনো রকম ডিসকালার হয়নি। এখানে হাত রাখতে রাখতে আসলে ডিসকালার হয়ে যায়, বাট ফ্রেশই রয়েছে। সাউন্ড সিস্টেম গাড়ির সাথে টি রয়েছে, অরিজিনালটি রয়েছে, শুধু নতুন করে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো হয়েছে।
হ্যাঁ, অরিজিনালটাই আছে।
এবং এসির পারফরমেন্স আসলে ভালো। আমাদের দশ মিনিট হলো আমরা গাড়িতে আছি, আসলে ভালো ঠান্ডা হয়ে গেল। অবশ্যই ফিজিক্যালি এসে ডিটেলস দেখতে হবে আপনাদের, বিশেষ করে এসির পারফরমেন্স আসলে ফিজিক্যালি দেখতে হবে। দারুণ দুটি কাপ হোল্ডার রয়েছে এখানে, কনসোল বক্স রয়েছে, প্রয়োজনীয় পেপারস রাখা যাবে। এবং কনসোল বক্সের এখানেও কাপ হোল্ডার রয়েছে এবং পেছনেও এসির ভেন্টিলেটর রয়েছে। তার মানে আপনারা গাড়িতে শুধু সিট কভার লাগিয়েছেন,
হ্যাঁ, সিট কভারগুলো লাগাইছি আমরা, আর ওয়াশ পলিশ করছি গাড়িটা।
ওয়াশ পলিশ করা হয়েছে।
আর টপ স্পিড কত পেয়েছেন ভাইয়া আপনি টেস্ট ড্রাইভে?
আমরা এটা একশো পঁচিশ পর্যন্ত উঠাইতে পারছি, এরপর আর রাস্তা পাই নাই।
আচ্ছা, একশো পঁচিশ।
এটা অপটিক্যাল মিটার।
আমরা দারুণ একটি প্লেসে চলে আসছি। প্লেসটি একটু দেখিয়ে দিই দর্শকদের। চারপাশে আসলে কাশবন, বসুন্ধরা এরিয়াতে রয়েছে আমরা। ঢাকা মেট্রো গো এগারো সিরিয়ালের একটি গাড়ি, পুরোনো মডেলের একটি গাড়ি। এক সময় তো আসলে নাইনটি নাইনে এই গাড়িটি খুব পশ গাড়ি ছিল, রাজকীয় গাড়ি, যারা পশ ফ্যামিলি তারাই ইউজ করতেন।
ভাইয়া নাইনটি নাইন মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল, বাইশশো সিসি,
পেপার চোখে রয়েছে,
পেপার সাবজেক্ট ছাব্বিশ সাল, ট্যাক্স টোকেন ফিটনেস দুইটাই ছাব্বিশ সাল।
পেপার চোখে রয়েছে। আর আপনার প্রত্যেকটি গাড়ি আসলে পেপার চোখে থাকে। ব্ল্যাক কালার, নাইনটি নাইনের মডেলের দারুণ গাড়িটি। কালার কি মানে পরে করানো হয়েছে নাকি অরিজিনাল কালারটি এখন আছে?
না, আমরা ওয়াশ পলিশ করছি, এটা আমরা কালার করি নাই, এভাবেই কিনছিলাম।
আপনার আপনারা তো এইভাবে কিনেছেন, মানে আপনাদের কি কালার করা হয়েছিল?
হ্যাঁ, টাচ আপ করা তো হয়েছে এত বছরের পুরাতন গাড়ি।
টাচ আপ করা হয়েছে, তার মানে এখনো পর্যন্ত পুরো গাড়ি কালার করা হয়নি,
হ্যাঁ, না পুরো গাড়ি কালার করা হয়নি,
পুরো গাড়ি কালার করা হয়নি। একটু চাকাটিও দেখে দিই, দারুণ রয়েছে,
চারটি চাকাই নতুন, দুই বছর মিনিমাম চালাবেন, দুই বছর ইউজ করতে পারবেন।
দুই বছর ইউজ করা যাবে। বাইশশো সিসির একটি গাড়ি।
বাইশশো সিসির গাড়ি, এলপিজি করা আছে।
এমনি সিএনজি কি এলপিজি করা আছে? এলপিজি করা আছে, কারণ পুরোনো মডেলের গাড়ি তো অনেকেই এখন এলপিজি ইনস্টল করেন।
এগুলো কিন্তু পিসের গ্লাসগুলো অরিজিনাল মার্কারি গ্লাস, অরিজিনাল মার্কারি গ্লাস।
আচ্ছা
এটা নাইনটি নাইন হ্যারিয়ারে আসে।
আচ্ছা, যেহেতু সিএনজি এলপিজি কথা আমি বললাম, কারণ এখন তো নিউ শেপের গাড়িতে আসলে এই ধরনের সিএনজি এলপিজি কেউ করেন না, যেহেতু পশ গাড়ি, পশ লোকজন ইউজ করেন, তারা সিএনজি এলপিজি করবেন না। যেহেতু পুরোনো মডেলের গাড়ি, এই জন্য প্রশ্ন করেছিলাম আমি যে সিএনজি এলপিজি করা আছে কিনা।
জি, এলপিজি করা আছে, সিক্সটি লিটার।
এলপিজি করা আছে। এখন লাইটটি কি অরিজিনাল আছে? ব্যাক
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এই যে দেখেন অরিজিনাল লাইট, এই যে অরিজিনাল টয়োটা, এই যে দেখেন,
প্রত্যেকটি লাইট অরিজিনাল আছে। আচ্ছা, লোগো থাকবে, অরিজিনাল থাকলে আসলে বোঝা যাবে। একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখি। দারুণ একটি স্পয়লার রয়েছে, টনি কাভার রয়েছে, হালকা কুশনগুলো রাখা যায় টনি কাভারে, ভালোই লাগে।
এই যে এলপিজিটা।
এবং এলপিজি করা আছে, এবং এলপিজি করার পরেও যথেষ্ট স্পেস রয়েছে, অনায়াসে অনেকগুলো লাগেজ ক্যারি করা যাবে। ওল্ড শেপের একটি গাড়ি। আমরা একটু পেছনের সিটে দেখিয়ে দিই। এবং নতুন করে সিট কাভার লাগিয়েছেন, ভালোই লাগছে, আমরেস্ট রয়েছে। আর সানরুফ তো ওকে আছে ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ পারফেক্ট আছে।
এবং উডেন ফিনিশ ভালোই লাগছে।
সিগারেট খাওয়ার জন্য স্প্রে আছে।
জি, এটা কি অরিজিনাল ছিল?
হ্যাঁ অরিজিনালি থাকে নাইনটি নাইন হ্যারিয়ারে।
আচ্ছা, এবং জেবিএল সাউন্ড সিস্টেম। আমরা তো সামনে একটু দেখি।
আমি আগেও বলেছিলাম যে ডোরের প্যাডটি আসলে ফ্রেশই রয়েছে। সিট কি পাওয়ার আছে ভাইয়া?
না, সিট পাওয়ার নাই, এটা
আচ্ছা, এখানে একটি আপনার সিটের যে লক, এই লকের কি কাভার আছে ভাইয়া?
কাভারটা নাই, আমরা চিপ লাগাই দিব প্রয়োজনে, আমরা পাই নাই কাভারটার সাথে।
আচ্ছা আচ্ছা, আপনারা দিয়ে দিবেন। চাবিতে স্টার্ট এবং সানরুফ ওকে রয়েছে। অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, ফিজিক্যালি এসে ডিটেলস দেখবেন। পরিপাটি ফ্রেশ রয়েছে। আর একটু কষ্ট দেবো ভাইয়া, আমরা গাড়িটি একটু ইঞ্জিনটি দেখিয়ে দিই। তার মানে আপনারা সিট কাভার লাগিয়েছেন, টাচ আপ করেছেন, ওয়াশ পলিশ করেছেন, হিট প্রুফ রয়েছে এবং হাইড্রোলিক বনেট, বিশাল একটি ইঞ্জিন। এবং ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা?
খুবই ভালো আছে, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন গিয়ার বক্স সবই ভালো আছে,
ইঞ্জিন গিয়ার ভালো আছে, ব্যাটারি কন্ডিশনও ভালো আছে।
খুবই ভালো আছে,
আর বড় ধরনের যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে সেক্ষেত্রে তো আসলে অরিজিনাল ফিনিশিংটি কখনোই আসবে না।
কখনোই আসবে না, এটা অরিজিনাল সবকিছু আছে।
যারা গাড়ি কিনতে আসবেন তারা দেখলে বুঝতে পারবেন।
কারণ এই গাড়ি তো খুব রাফ এন্ড টাফ চলে না যারা ইউজার ইউজার।
জি না, খুব ভালোভাবে মেনটেন করা হয় এই ধরনের গাড়ি। তারপরও আসলে অ্যাক্সিডেন্টের কথা বলা যায় না, হাইওয়েতে চলতে গেলে অনেক সময় বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। হেডলাইটও অরিজিনাল আছে।
হেডলাইট, প্রত্যেকটা হেডলাইট অরিজিনাল, প্রত্যেকটা টয়োটা কোম্পানি লেখা, টয়োটা লেখা,
আচ্ছা, অরিজিনাল থাকলে বোঝা যাবে, স্টিকার রয়েছে,
জাপান, টয়োটা জাপান লেখা আছে।
টয়োটা জাপান লেখা থাকবে। এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
জি,
টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে আসছেন, আর আপনারা যখন গাড়ি নিয়ে আসেন, আনার পরে যে কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করেন। তারপর যারা আসবেন, আসার পর তো অবশ্যই তারাও টেস্ট ড্রাইভ দিবেন। যদি কোনো রকম কাজের প্রয়োজন হয়, অনেক সময় কাস্টমারদের রিকোয়ারমেন্ট থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কাজগুলো করে দিবেন।
চালায় যদি কোনো কাজ বের করতে পারেন, টেস্ট ড্রাইভ দেওয়ার পর কোনো কাজ বের হয়ে করতে পারলে আমি করে দিব।
ঢাকা মেট্রো ঘ এগারো সিরিয়াল একটি গাড়ি, নাইনটি নাইনের মডেল,
নাইনটি নাইন মডেল, দু হাজার চার রেজিস্ট্রেশন,
দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে।
আপডেট আছে।
আচ্ছা, প্রাইসটি জেনে নেই ভাইয়া।
আমরা প্রাইস চাচ্ছি এটা চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা
চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস,
আস্কিং প্রাইস, অবশ্যই কমানোর সুযোগ আছে।
কথা বলার সুযোগ রয়েছে। পেপার ওকে রয়েছে। একটু জেনে নেই, যেহেতু বাইশশো সিসির একটি গাড়ি, এই মুহূর্তে যিনি পারচেস করবেন নাম ট্রান্সফার কি পরিমাণ টাকা খরচ হবে ভাইয়া?
নাম ট্রান্সফারে এখন নাম ট্রান্সফারের সিস্টেম হচ্ছে, নাম ট্রান্সফার খরচ বাবদ যে টাকাটা ব্যাংক জমা দিবেন, সাথে এক্সট্রা একটা আয়কর দিবে, অ্যাডভান্স আয়কর দিয়ে দিবেন, একটা সাথে এক্সট্রা আয়কর যোগ হয়েছে, এক্সট্রা আয়করটা দিয়ে দিয়ে দিবেন।
তেমন আচ্ছা, নতুন করে এখন যোগ হয়েছে আয়কর।
তবে এক্সট্রা আয়করটা আগামী বছর আপনার ফ্যাসিলিটি পাবেন।
আচ্ছা,
আগামী বছর যখন ট্যাক্স টোকেন করতে যাবেন সেটার সময় আয়করটা দেওয়া লাগবে না।
ভাই অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন, টেস্ট ড্রাইভে চলে আসলাম, আপনার অনেকটুকু সময় আজকে আমরা নিয়েছি। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে আমার লাস্ট রিকোয়েস্ট, যেহেতু সবসময় রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানই করার চেষ্টা করবেন।
জি অবশ্যই।
আপনার শোরুম অ্যাড্রেসটি জেনে নেই,
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে বারিধারা জে ব্লক, নয় নাম্বার রোড, ছয় নাম্বার প্লট, ভাই ভাই এন্টারপ্রাইজ, zero one six two eight double nine four six four seven.
মোবাইল নাম্বারটা বলে দিন। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।